সম্মানিত ভিউয়ার্স, যারা লক লাভ ভাইব্রেটর কনডম খুঁজছেন, আজকে তাদের জন্য ভাইব্রেটর কনডমের রিভিউ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কনডমটি, এটা হচ্ছে লক লাভ ভাইব্রেটর কনডম। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি কতটা উন্নত মানের এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু অরিজিনাল পেনিসের মতোই, অনেকে প্রথমে ভুল করে যে মনে হয় পেনিস, আসলে এটা কনডম। এটা যাদের সহবাসের সময় পাচ্ছেন না, ডায়াবেটিক্সের সমস্যা আছে বা যাদের লিঙ্গ ছোট, তারা কিন্তু এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার লিঙ্গ বড়, মোটা এবং অনেকটা সহবাসের সময় বাড়িয়ে নিতে পারেন। এটা হচ্ছে ভাইব্রেটর 6 ইঞ্চি 7 ইঞ্চি। এটা কিভাবে ব্যবহার করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদের প্যানিসটা যাবে এবং এইখানে হচ্ছে আপনার অন্ডকোষটা লক হবে। এর ভিতরে একটি সাদা ফোম আছে, আপনারা কাজের সময় এটাকে বের করে দিবেন এবং এখান থেকে আপনার প্যানিসটা ঢোকাবেন, এখান থেকে অন্ডকোষটা। বেশি টানার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু। এর সাথে একটি ভাইব্রেটার আছে, অনেকেই ভাইব্রেটারটা সেট করতে পারেন না, তাদের জন্যই মূলত এই ভিডিওটা আনা। ভাইব্রেটারটা কিভাবে সেট করতে হয় দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ করে দেখবেন। এটা হচ্ছে প্যাচ সিস্টেম, এটাকে একটু প্যাচ খুললেই দুইটা সাইড, এই সাইডটা হচ্ছে সুইচ সাইড এবং এই পাশটা হচ্ছে মেশিনের সাইড। আমরা দুইটা ব্যাটারি দিয়ে দিব। এখানে ব্যাটারি যে চিকন সাইডটা, এই চিকন সাইডটা ভিতরে দিবেন। দুইটা ব্যাটারি দিবেন, অনেকে একটা ব্যাটারি দেন, দুইটা ব্যাটারি দিয়ে এটাকে প্যাচ দিবেন, সুন্দর করে একটু টাইট করে লাগাবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এটা পানি গেলেও কিছু হবে না। দেখতে পাচ্ছেন এটা ভাইব্রেট হচ্ছে। এভাবে এটা সেট করে নেবেন। এটা সুইচ টিপ দিলেই চালু হবে, আবার টিপ দিলে বন্ধ হবে। প্রোডাক্টটিকে আপনারা উল্টাবেন, এভাবে উল্টানো শেষে ভিতরে দেখতে পাচ্ছেন একটি পয়েন্ট আছে ভাইব্রেটার সেট করার জায়গা। এখানে যে সুইচের মাথাটা আছে, এই মাথাটা ভিতরের দিকে দিবেন, দিয়ে একটু চাপ দিয়ে দিবেন। যদি সম্ভব হয় আমরা যে জেলটা দিব, জেলটা হালকা একটু মাখিয়ে চাপ দিয়ে দিবেন। এরপরে প্রোডাক্টটিকে আবার পুনরায় ঠিক করবেন। করার শেষে আপনি জেলটিকে মাখিয়ে আপনার প্যানিসটা এখান থেকে প্রবেশ করিয়ে এখান দিয়ে অন্ডকোষটি লক করবেন। করার পর আপনি শুধুমাত্র এখান থেকে এটাকে একটু প্রেস করবেন। এটাকে প্রেস করার পর এখন কিন্তু এটা ভাইব্রেট হচ্ছে, আপনাদের বোঝানোর জন্য বলতেছি। দেখতে পাচ্ছেন যে এটা ভাইব্রেট হচ্ছে। এভাবেই কিন্তু আপনি এটাকে সেট করতে পারেন এবং আপনার সঙ্গীকে 25 থেকে 30 মিনিট আনন্দ দিতে পারেন। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।